বিসমিল্লাহি নাহমুদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমি অনেক ভেবে দেখেছি, ইসলামে দুনিয়াদারি বলে কিছু নেই, সবটাই দিনদারি। এটা তখনই সবটাই দিনদারি হয়ে যাবে আপনার ওঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, ঘুমানো, সমস্ত কাজটাই দিনদারি হয়ে যাবে যখন আপনি ইসলামের হুকুম অনুযায়ী করবেন এবং তার থেকে আপনি সওয়াব পাবেন। শুধু আপনাকে নিয়ত করে নিতে হবে আপনি যে কাজগুলো করছেন আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য, তাহলেই তার রিওয়ার্ড আল্লাহ আপনাকে দেবেন। যেমন আজকের আলোচনা করব আমি খাদ্য গ্রহণের পদ্ধতি ইসলামে। আমরা তো প্রত্যেক দিনে তিনবার, চারবার, পাঁচবার করে খাবার খাই। এই খাবার গ্রহণের পদ্ধতি কী? খাবার গ্রহণের ক্ষেত্রে সবার আগে আপনাকে খেয়াল রাখতে হবে হালাল খাওয়া। অর্থাৎ ইসলাম যে খাবারগুলোকে বৈধ করেছে সেইগুলোকেই আপনি গ্রহণ করতে পারবেন, তার বাইরে নয়। দ্বিতীয়, হালাল খাওয়া নিয়ে একদিন আমি বিস্তারিত আলোচনা করব। এরপরে যেটা আসছে, খাবার গ্রহণের ক্ষেত্রে খাবারের প্লেটকে উপরে না রাখা আর আপনি খাদ্য গ্রহণকারী নিচে না বসা। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় যে যাই, যেখানে বিয়ে নেমন্তন্ন বাড়িতে বা আপনার বিভিন্ন অফিস কাছারিতে বা বাইরের বিভিন্ন কাজে হোটেলে খেতে হয় আমাদেরকে, আমরা চেয়ার টেবিলে খেতে বাধ্য হই, ওটা উপায় নেই, আমরা খেয়ে নেব। কিন্তু যখন বাড়িতে থাকব আমরা নিয়মটা মেনটেন করব। আমরা নিচে বসবো, দস্তরখানা বিছিয়ে, সুন্দর দস্তরখানা, পরিষ্কার পরিচ্ছন্ন দস্তরখানা বিছিয়ে তার উপরে খাবারের পাত্র রেখে খাবার খাবো। দস্তরখানাটা এতই পরিষ্কার হওয়া উচিত যে তার উপরে যদি খাবার পড়ে যায় সেটাকে কুড়িয়ে খেয়ে নিতে পারবেন, অর্থাৎ খাবারের অপচয় হবে না। কারণ খাবারের অপচয় কোনো মতেই ইসলাম স্বীকৃতি দেয় না, কোনো জিনিসের অপচয়ই ইসলাম গ্রহণ করে না, কিন্তু বিশেষত খাবারের অপচয়। কারণ আপনার কাপড় না থাকলে আপনি উলঙ্গ হয়ে বা বসত বাড়ি না থাকলে আপনি গাছের তলায় বাস করতে পারবেন, কিন্তু খাদ্য এবং পানীয় ছাড়া কোনো জীব বাঁচতে পারে না। সুতরাং খাদ্য এবং পানীয় কোনো মতেই আপনাকে অপচয় করা যাবে না। এরপরে যে জিনিসটা হলো সামনের দিক থেকে খাওয়া। আপনি যে প্লেটের খাবারটা নিয়েছেন অনেকে দেখবেন মাঝখান থেকে চারপাশ থেকে খায়, যে যার সামনের দিক থেকে খাবারটা খাবে, কোলের দিক থেকে খাবারটা গ্রহণ করতে হবে। খুব খাবারটা কিভাবে গ্রহণ করবে? ছোট ছোট লোকমা দিয়ে, মানে কয়েকটা আঙুল ব্যবহার করে ছোট ছোট লোকমা দিয়ে। আর এই ধরুন এই তিনটে চারটে আঙুল ব্যবহার করে ছোট ছোট, অনেকে আছে খাবারে একদম হাতের তালুর চেটো পর্যন্ত লেগে যায়, দিয়ে সেটা আবার জিভ দিয়ে এরকম করে চাটে, এটা দেখতে অশালীন লাগে। অশালীন জিনিসকে ইসলাম কখনো অ্যাকসেপ্ট করে না।
বৈধ কি সে অবৈধ সে পথে আমি যাচ্ছি না। অনেকে আবার আসে ভাত টাতগুলো নিয়ে এরকম করে মাখায়, চারিদিক দিয়ে আঙুলের ফাঁক দিয়ে বেরোয়, সে দেখলে এক বিদিখিচ্ছিরি লাগে। এরকম নয় যে একটা সুন্দর শালীনভাবে খাবেন, কারণ শালীনতা সব জায়গায় গ্রহণযোগ্য এবং আদবের মধ্যে পড়ে শালীনতা। এরপরে পাত্র পরিষ্কার করে খাওয়া। যে খাবারটা খাচ্ছেন তার পাত্রটা আপনাকে সুন্দর করে পরিষ্কার করে খেতে হবে। যতটুকু খেতে পারবেন ততটুকু নেবেন, একেবারে অনেকটা নিয়ে নিলেন তারপরে বাদ সব খাবার দাবার নষ্ট হয়ে গেল। আমি একজনের খাবার দেখেছিলাম, বাবা কত ভাত, আমি তো দেখে অবাক। আমি ভাবলাম খেতে পারবে না, তো মানুষটা খেয়ে নিয়েছিল। সে ওই রকম আমি বোধহয় 4-3 দিন ধরে অতটা ভাত খাবো। যাই হোক, পাত্র পরিষ্কার করে খাওয়া। এরপরে খাবারের বদনাম না করা। আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা বদনাম করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খাবারটা পছন্দ হতো না সেটাকে তিনি সামনে থেকে সরিয়ে দিতেন। তা খাবারের বদনাম করতে পারবেন না, ঠিক আছে, ভালো হয়নি, কারণ খাবারের বদনাম করলে যে রান্না করেছে তার অন্তরে কত কষ্ট হয়। মানুষের অন্তরকে কখনো কষ্ট দিতে নেই। এরপরে কী হলো, বর্তন তো পরিষ্কার করে খাচ্ছেন, এরপর সর্বশেষে আপনাকে আঙুলগুলো পরিষ্কার করে খেতে হবে। এই আঙুলগুলোকে এভাবে চেটে চেটে খেয়ে নিতে হবে যেন তাতে খাদ্যদ্রব্য না থাকে। এরপরে আপনি যেটা করবেন সেটা হলো খাবার, প্রথমেই খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে খাবেন, আল্লাহর নামে খাবেন, এবং খাবারের শেষে আল্লাহর শুকরিয়া করবেন। এটাই হলো ইসলামে খাদ্য গ্রহণের পদ্ধতি। আপনি যদি এইভাবে জীবনে চলার পথে যে আমরা যে সাধারণ কাজগুলো করি সেগুলো আল্লাহ এবং তার রসুলের নির্দেশ অনুযায়ী করেন, কাজটা তো আপনি করছেনই, তাহলে সেটা যদি একটু আল্লাহ এবং তার রসুলের নির্দেশ অনুযায়ী করেন তাহলে তো আপনি তার জন্য রিওয়ার্ড পাচ্ছেন। আপনার তো খাওয়া তো আটকে যাচ্ছে না, আপনার খাওয়া আটকে যাচ্ছে না, ঘুম আটকে যাচ্ছে না, আনন্দ ফুর্তি আটকে যাচ্ছে না। শুধু আপনাকে করতে হবে আল্লাহ এবং তার রসুলের নির্দেশ অনুযায়ী। ততটুকু করলেই আপনার হয়ে গেল। ইসলাম খুব সহজ, চলার পথে চলতে চলতে ফিরতে ফিরতে ইসলাম পালন করা যায়। কিন্তু একদল মানুষ একে এমনভাবে বয়ান করে, এত কঠিনভাবে বয়ান করে যে সাধারণ জেনারেল লাইনে শিক্ষিত সাধারণ ছেলে মেয়েরা, বিশেষ করে মেয়েরা, ইসলাম থেকে যেন সরে যাচ্ছে। কেন যাচ্ছে? মানে তাদের কাছে রিপ্রেজেন্টেশনটা হয়ে যাচ্ছে অনেক কঠিন। আমাকে এক হেডমাস্টার মশাই বলেছিল, তখন আমি বিএসসি পড়ছি, তা বলে যে কি বাবু ওয়াজ শুনতে যাব বলো তো? ওয়াজ শুনতে গেলে মাওলানা সাহেব প্রথমেই বলে কবরে শুলে সাপ কামড়াবে। তা এত ভয় দেখালে কি আর সেখানে আর কাজ করা যায়? আসলে ব্যাপারটা তা নয়, তার কথাটা লজিক আছে। আপনাকে দেখতে হবে যে মানুষের কাছে রিপ্রেজেন্টটা আমি কীভাবে করছি, তাকে সহজভাবে বোঝাতে পারলে সহজভাবে বুঝে যাবে।
এখন অনেকে আসে, আমি সাধারণভাবে বলছি, একটা সাধারণ সূত্র দিই। এখন A plus B whole over square, এটাকে যদি আমি বোঝাতে যাই যে এইভাবে এইভাবে এইভাবে, আর আমি যদি বলি না দুটো এ প্লাস বির গুণ, তাহলে কিন্তু যে কোনো বাচ্চা বুঝে যাবে যে দুটো, একটা ক্লাস ফোরের বাচ্চাও বুঝে যাবে দুটো এ প্লাস বির গুণ হলে A plus B whole over square হয়ে যায়। আর এখন আমি যদি তাকে বিরাট কিছু করে বোঝাতে যাই, সে বুঝবে না। তো সাধারণ মানুষকে সাধারণ মানুষের মতো করেই বোঝানো দরকার। তো যাই হোক, আমরা চলাফেরার পথে সুন্দর করে ইসলামটাকে পালন করব, নিজেদের জীবনের মধ্যে আত্মিক রীতি অ্যাসিমলেটেড করে দেবো, যেন আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করেন। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সব সময় খাদ্য গ্রহণ করুন, পানীয় গ্রহণ করুন, অর্থ ইনকাম করুন, আপনাকে সর্বদা হালাল ইনকাম করতে হবে, বৈধতা থাকতে হবে। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হারাম গোস্ত কখনো জান্নাতে যাবে না। কারণ আপনি যে খাদ্য গ্রহণ করছেন তা দিয়ে আপনার রক্ত মাংস তৈরি হচ্ছে, সেটাকে যদি আপনি কঠিন করে এই সেটাকে যদি হারাম দিয়ে তৈরি করে ফেলেন, তাহলে হারাম হলো নাপাক, আর জান্নাত হলো পবিত্র জায়গা, তাহলে সে নাপাক জিনিস জান্নাতে যাবে কি করে? ওই জন্য আপনার দেহটাকে পবিত্র রাখতে হবে হালাল খাবার গ্রহণের মাধ্যমে। আজকে এই পর্যন্তই রইল। ইনশাল্লাহ আগামী দিন পানি খাওয়ার তরতিব অর্থাৎ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, আমার জন্য আপনারা দোয়া করবেন।